তোমরা করো, আমরা ভয় পাই না। জেলে রাখবে, আসামের মতন করা হবে। মূর্খের স্বর্গে বাস করছেন।
একজন অন্তঃসত্ত্বা মহিলা, এর থেকে লজ্জাজনক, দুর্ভাগ্যজনক আর কি হতে পারে? কিন্তু
হ্যাঁ, কি দেখলেন?
এখন দেখলাম যে উনি খুবই ভালো আছেন। আমাদের এখানকার যারা ডাক্তারবাবুরা আছেন, আমার সিস্টার যারা আছে, তারা সকলেই খুবই ভালো পরিষেবা দিচ্ছে। যদিও সব সময়ের জন্য আমাদের দলনেত্রী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং প্রত্যেকটি মুহূর্তে আপডেট নিচ্ছেন যে সোনালী খাতুন কেমন আছে। আমাদের দলের সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটি মুহূর্তে আপডেট নিচ্ছেন ওনারা কেমন আছেন। তো স্বভাবতই রাজ্য নেতৃত্বের নির্দেশে আমরা এখানে এসেছি। যেমন বীরভূম জেলার এসসি ও বিসি সভাপতি নরেশচন্দ্র বাবরি মহাশয় আছেন, আমার বীরভূম জেলা পরিষদের সকল কর্মাধ্যক্ষরা আছে, কৃষি কর্মাধ্যক্ষ আছেন, শিক্ষা কর্মাধ্যক্ষ আছেন, খাদ্য কর্মাধ্যক্ষ আছেন, পূর্ত কর্মাধ্যক্ষ আছেন। এখানে আছেন বীরভূম জেলার যুব সমাজের নয়নের মণি যুব সভাপতি অভিষেক, যাকে ডাক নামে আপনার বোরহান নামে ছিলেন, উনিও এই রামপুরহাটেরই বাসিন্দা। তাই প্রতি মুহূর্তে সব সময়ের জন্য ওর মাধ্যমে আমরা খোঁজ খবর নিচ্ছি, কারণ এ নির্দেশ রাজ্য থেকে এসেছে। আজকে কিছু ফ্রুট বা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার একটা সোসাইটি আছে, শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি, আপনারা জানেন। সেই সোসাইটির পক্ষ থেকে ওই পরিবারটার হাতে দু লক্ষ টাকা একটা চেক তুলে দিয়েছি, যাতে আগামী দিনে ওই পরিবারটার চলার পথ আরও সহজ হয়, সুগম হয়। যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের পক্ষ থেকে সব দিক দিয়ে পরিষেবা দিয়েছেন। বিজেপি সরকার, আমরা বাংলা ভাষায় কথা বলি, আমরা বাঙালি, যার জন্য আমরা জানেন সোনালী বিবিকে বা সোনালী খাতুনকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়েছিল। তার সমস্ত ডকুমেন্ট থাকা সত্ত্বেও একজন অন্তঃসত্ত্বা মহিলা, এর থেকে লজ্জাজনক, দুর্ভাগ্যজনক আর কি হতে পারে? কিন্তু আইনি লড়াই থেকে শুরু করে সব রকমের লড়াই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়ে চলেছেন, যার জন্য সোনালী খাতুন আজকে আমাদের কাছে আছে, আমাদের জেলায় আছে, তার পরিবারের পাশে আছে। যদিও উনি বারবার বলছিলেন ওনার স্বামী এখন ওখানে রয়ে গেছেন। আমরা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যে মিটিং করছেন সেখান থেকে তিনি বলেছেন যে আরও কিছুজন রয়ে গেছে, তাদের আনার ব্যবস্থা করতে হবে। আমাদের পরিযায়ী শ্রমিক উন্নয়ন যে বোর্ড আছে, সেই বোর্ডের যিনি সভাপতি আছেন শামুল ইসলাম সাহেব, উনি সবসময়ের জন্য ওই পরিবারটাকে কিভাবে আনা যায়, বাকি সদস্যদের আনা যায়, সেই প্রয়াস করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আমার মনে হয় অতি দ্রুত ওর পরিবারের বাকি সদস্যরা যারা আছে তারাও আমাদের কাছে ফিরে আসবে।
মমতা ব্যানার্জির সঙ্গে রাজনৈতিক লড়াইয়ে পারছে না। মমতা ব্যানার্জিকে কি করতে হবে, কিভাবে উচ্ছেদ করতে হবে, এসআইআর নিয়ে এসো, এনআরসি করো, এসআইআর এর পর এনআরসি, এনআরসি করে পশ্চিম বাংলার মানুষকে, দু কোটি মানুষকে জেলে রাখো, তারপর আমরা পশ্চিম বাংলা দখল করব। সেগুড়ে বালি জীবনে হবে না। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, সম্ভব নয়। সে যা দিয়ে দেবো। এখানে কেউ মায়ানমারের লোক আছে, এখানে কেউ রোহিঙ্গা আছে, এখানে কেউ বাংলাদেশি আছে, তুমি কি করে বাদ দেবে? পারবে না। আমাদের এই মাটিতে জন্ম, আমরা এই মাটিতেই মরব। তাই এসে তোমরা করো, আমরা ভয় পাই না, আমরা ভয় জানি না, কোনো ভয় নাই। এনআরসি করবে না, জেলে রাখবে। আসামের মতন উনিশ লক্ষ হিন্দু, পাঁচ লক্ষ মুসলমানকে জেলে রেখেছিলে। ভাবলে পশ্চিম বাংলার মাটিতে এইটা করলে মমতা ব্যানার্জিকে জব্দ করা হবে। মূর্খের স্বর্গে বাস করছেন। আবার ছাব্বিশে ইলেকশনে আবার মমতা ব্যানার্জি বিপুল ভোটে জয়লাভ করবে। আচ্ছা, এমন কেউ আছে? একটা মায়ানমারের লোক আছে, একটা রোহিঙ্গার কেউ বলতে পারবে, কোন বিহারেরও বলতে পারবে যে হ্যাঁ ময়ূরেশ্বর ওয়ানে মায়ানমারের লোক আছে, দশজন মায়ানমারের লোক পাওয়া গেছে? এত মিথ্যা কথা ওই ভদ্র মহিলার নামে, এত কুৎসা কেন? কি অন্যায় করেছে ভদ্র মহিলা? সে সামান্য ব্রাহ্মণ ঘরের মানুষ, যতই উঠে পড়ে লাগো পারবে না। চ্যালেঞ্জ করলাম, দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশটা সিটে মমতা ব্যানার্জি ছাব্বিশের ভোটে জয়লাভ করবে।
জয়।
আপনি কি হোটেল বা ম্যারেজ হলের সন্ধান করছেন? তাহলে আপনার জন্য পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে দি মহারাজা ক্লাব। চল্লিশ হাজার স্কোয়ার ফুট জমির ওপর অবস্থিত এই বিশাল হোটেলে চালু হয়েছে ম্যারেজ হল। এখানে আছে suite room, super deluxe room, deluxe room ও স্ট্যান্ডার্ড রুম। বর কনে বসানোর সুন্দর ব্যবস্থাও আছে। ভাড়া শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত, জিএসটি আলাদা। বিয়ে বা অন্যান্য সামাজিক ও কর্পোরেট অনুষ্ঠানের জন্য আছে তিনটি ব্যাংকোয়েট হল, সেন্ট্রাল এসি, চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল, লন, গার্ডেন ইত্যাদি। বুকিং করতে আজই যোগাযোগ করুন nine four seven four zero four two four eight seven বা nine zero four six five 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 two seven nine নম্বরে। ঠিকানা শ্রীনিকেতন, সুরুল, ইলামবাজার রোড, বোলপুর, বীরভূম।
মোবাইল কিনলে লাকি ড্রয়ে স্কুটি জেতার সুযোগ। এক ছাদের তলায় সব নামি দামি ব্র্যান্ডের মোবাইলের বিশাল কালেকশন সেরা দামে। ঠিকানা আমোদপুর সিউড়ি রাস্তা, জলাধর দে বাড়ির বিপরীতে প্ল্যানেট the mobile hub. সীমিত সময়ের অফার, আজই সুযোগ নিন।
আবির মোবাইল বোলপুর, নামি দামি সব ব্র্যান্ডের মোবাইল এখন এক ছাদের তলায়, সাথে দ্রুত বিশ্বাসযোগ্য সার্ভিসিং সুবিধা, বিশেষ অফার, মোবাইল কিনলে ব্ল্যাঙ্কেট বা ট্রলি ব্যাগ ফ্রি। এছাড়াও রয়েছে আরও অন্যান্য আকর্ষণীয় উপহার। চিত্রামোড়, লালপুল রোড, টাউন ক্লাবের বিপরীতে।
স্বর্ণলতা জুয়েলার্স শুধু সৌন্দর্য নয়, এটি বিশ্বাসের প্রতীক। আমাদের বিশেষত্ব সার্টিফাইড ও খাঁটি রত্নপাথর, হোলসেল রেটে বড় সাপ্লাই, অর্ডার অনুযায়ী পাথর কাটা ও পালিশ, জ্যোতিষ অনুযায়ী উপযুক্ত রত্ন নির্বাচন, ব্যবসায়ীদের জন্য বিশেষ হোলসেল সুবিধা, সাশ্রয়ী মূল্য ও কোয়ালিটি গ্যারান্টি। ঠিকানা বোলপুর সোনাপট্টি।
স্মার্ট রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় Barman brothers optical world. P leathers Kolkata এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
পিডি এন্টারপ্রাইজ, আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়ার্ড সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সব কিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best. Hindustan Enterprise, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়। বিয়ে ও শীত দুটোই জমজমাট। Mega wedding bumper offer. বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। নায়রা পেট্রোল পাম্প এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন। জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা।